এই প্রথমবারের মতো আমি সুলতান ডাইনে খেলাম গাজীপুর চৌরাস্তা জয়দেবপুরে হচ্ছে সুলতান ডাইনের এখানেই হচ্ছে আমরা একটু ওয়েট করে ভাবলাম এখান থেকে খাওয়া দাওয়া করবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন?
ঈদের ছুটি শেষ করে বাড়ি থেকে আসার সময় ভাবলাম এবার গাজীপুর জয়দেবপুর চৌরাস্তা থেকে সুলতান ডাইনে খাওয়া দাওয়া করব। যে কথা সেই কাজ, তো আমরা চলে আসলাম হচ্ছে গাজীপুর জয়দেবপুরের সুলতান ডাইনে। তো প্রথমেই হচ্ছে এই যে লোকেশনটা হচ্ছে এখানে আমরা চলে যাচ্ছি। তো দোতলায় হচ্ছে সুলতান ডাইনের হচ্ছে ডেকোরেশনটা করা হয়েছে, তো ওখানে যাচ্ছি। আমি আসলে ফার্স্ট টাইমে আসলাম এখানে, যেহেতু আমি থাকি না, অনেক দূরেই থাকি, যেহেতু শ্রীপুরে অনেক দূর এখান থেকে, তো চাইলেও এখানে আসা হবে না, তাই ভাবলাম এবার খাওয়া দাওয়া করে এখান থেকে যাব। এই তো ভিতরে এন্ট্রি নিলাম।
ঢুকতেই একটা সুন্দর চেয়ার ছিল, আমার আম্মু হচ্ছে ওখানে একটু বসলো। তো এই তো এখন হচ্ছে আমরা টেবিল সিলেক্ট করছিলাম কোথায় বসা যাচ্ছিল, ছোট বাচ্চা নিয়ে যেহেতু খাওয়া দাওয়া করবো এই জন্য যাতে একসাথে মিশে বসা যায় এই জন্য এখানে সোফা টাইপ এখানেই আমরা বসলাম। তো এখন হচ্ছে হাত মুখটা ধুয়ে নিচ্ছে সবাই, তো আমিও পরে ধোবো, এই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। তো আমার খুব ভালো লেগেছে, ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। তো আজকে ইচ্ছা ছিল খাবার এখানে যা যা ভালো লাগবে আসলে সবকিছুই অর্ডার করব, পছন্দ মতো সবকিছুই খাবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে জিজ্ঞাসা করছিল কোন প্যাকেজটা কেমন।
তিনজনেরটা কত? বাসমতি চাইলে তিনজনটা কত? চব্বিশশো।
তো আমরা যেহেতু ফুল ফ্যামিলি নিয়েই খাবো এজন্য ভাবলাম একটা প্যাকেজই অর্ডার করি, আর ছোট বাচ্চাদের জন্য তো আসলে ফুল নিলে ওরা খেতেও পারবে না। তো আমাদের তিনজনের একটা প্যাকেজ নিলাম, চব্বিশশো নিরানব্বই টাকা ছিল, তো এটাই নিলাম। তো সাথে আমার মামাও ছিল, আমার মামার গাড়িতেই যেহেতু আমরা আসা যাওয়া করি, তো পথে হচ্ছে যেখানে মন চায় আসলে মার্কেটিংও করতে পারি, শপিং করতে পারি, সব কিছু আসলে করা যায় মামার গাড়িতে যাওয়া আসা করি। তো আমাদের খাবারও চলে আসছে, ছিল প্রায় মানে নয় পিস হচ্ছে খাসির মাংস আর কাচ্চির সাথে, আর বাসমতি রাইস ছিল, আর ছিল হচ্ছে তিন পিস আলু। যেহেতু তিনজনের প্লেটার এই জন্য তিনজনের জন্যই দিছে, কিন্তু মাংসের পিস ছিল আসলে নয়টা। আর এখানে ছিল তিন পিস লেগ রোস্ট, আর সাথে ছিল হচ্ছে বিফ ভুনা, আর ছিল শামিব কাবাব, আর সাথে ছিল বোরহানি, আর ছিল ফিরনি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে হচ্ছে কাচ্চিটাই বেশি মজা লাগছে, সাথে হচ্ছে এই যে চাটনিটা, চাটনিটা এত বেশি মজা। আর কাচ্চির সাথে আসলে চাটনি দিলে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সব জায়গায় আসলে কাচ্চির সাথে চাটনি অনেক সময় দেয় না, তো সুলতান ডাইনের চাটনিটা অনেক বেশি ভালো লেগেছে, সাথে হচ্ছে কাচ্চিটা অনেক মজার, আর অনেকগুলো আসলে মাংসের পিস দিছিল। তো আমার কাছে মনে হয়েছে যে টাকা হিসেবে খাবার মানটা অনেক ভালো, কিন্তু চিকেন রোস্টটা খুব একটা পছন্দ হয়নি, আর হচ্ছে এখানের ফিরনিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কিন্তু কাবাবটা এত বেশি মজা ছিল। তো আমি খুব একটা কাবাব অতটা খাই না, তবে এখানের কাবাবটা আমার খুবই ভালো লাগছে। এই তো আমার বাবাটা হচ্ছে নিজের হাতেই খাচ্ছে, আর ও সবসময় আসলে নিজের হাতে খেতেই পছন্দ করে, আমিও রিল্যাক্স নিয়ে নিজেই খাচ্ছিলাম। এই তো আমার মামা, আমার আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি, সাথে সালাদ ছিল। তো আমি বলছিলাম আসলে কাবাবটা এত বেশি মজার ছিল, খুবই মজার। আর